রানীনগরের একান্ন বর্ডারপাড়া এলাকায় বিজেপি তৃণমূল সংঘর্ষে উত্তেজনার সৃষ্টি হল। ওই সংঘর্ষের ঘটনায় বিপ্লব মণ্ডল নামের এক তৃণমূল সমর্থক জখম হয়। ঘটনার পর ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে সোমবার বিকেলে মুর্শিদাবাদের রানীনগর থানার সীমান্তবর্তী একান্ন বর্ডারপাড়ার শীতলীতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বিপ্লব মণ্ডল নামের এক তৃণমূল সমর্থক বর্ডারপাড়া থেকে মোটর সাইকেলে চড়ে বাড়ি ফিরছিল। সেই সময় শীতলীতলা এলাকায় বিপ্লব মণ্ডলকে বাইক থেকে নামিয়ে ব্যাপক মারধরের অভিযোগ ওঠে স্থানীয় বিজেপি কর্মী সপ্তম মণ্ডলের বিরুদ্ধে। চড়, কিল, ঘুষি মারার অভিযোগ উঠেছে। এরপর সে মাটিতে লুটিয়ে পড়লে পরিবারের সদস্যরা ছুটে এসে তাকে উদ্ধার করে গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তারপর তাকে বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানেই তার চিকিৎসা চলছে।
মারলো কেন মানে কথা বলছিলাম আমি, কথা বলতে বলতে কথা মানে তর্ক হতে হতে ও রড দিয়ে মারতে শুরু করে। সত্যম তারা বিজয়ী বাড়ি, আর দোষ ওখানে কোনো দোষ নাই। আমি ওখানে কী বলতো বাইক নিয়ে আমি বাইক নিয়ে ওখানে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে সাথে কথা বলতে বলতে আমাকে এসে বাস মারধর করতে লাগলো আচার।
আমার স্বামী বর্ডার পাড়া গেছিলো, দিয়ে বর্ডার পাড় থেকে এসে ওইদিকে ঘুরতে গেছে। আর অনেক দিন থেকেই বলে ভোট থেকে যে মারবো মারবো ওকে, দিয়ে হলো ওকে সে মারেনি, তো কালকে ওইদিকে গেছে আর ওই একলা পেয়ে রড দিয়ে মেরেছে। আমার মেয়ে ওদিক থেকে আসছিল, দেখছে বাবাকে মারছে, ও ধরতে গেছে তো আমার মেয়েকে তুলে ফেলে দিয়েছে আছাড় দিয়ে। ওই তো পার্টির জন্য আমার দল, আমার স্বামী টিএমসি করে আমরা, আর ওরা বিজেপি করে।
ওই পাটি
হ্যাঁ, ভোট থেকেই রাখ, ভোট থেকেই বলছে মারবো মারবো ওকে।
সত্য খানো খায়, ওই রোড রোড দিয়ে মেরেছে, ওই পাটাপাটি লিয়ে কবেকার রাগ ছিল, সেই এদের কালকে বলগড়া কার রখন গড়কে মেরেছে।
ঘটনা যা যা আমাদের বা- ঘর থেকে আমার স্বামীকে ঘর থেকে টেনে বের করলো বিপ্লব, বিপ্লবের স্ত্রী, বিপ্লবের মানে অল ফ্যামিলি সব। তলায় ও মদ খেয়ে আসছিল আর এদিকে হাতাহাতি করছিল আমার স্বামীর সঙ্গে। হাতাহাতি করতে করতে ওরকম মারপিট করতে করতে দৌড়ে এসেছে, এসে ঘর থেকে টেনে ওকে বের করছে। বাড়িতে এসেও এখন বালতি আছে, বালতি চাপা করেছে, তারপরে অনেক কিছু বের করে ঝাঁটা মাটা দিয়ে সবগুলো হ্যাঁ মেরেছে, আমার যাকে মেরেছে ওকে মেরেছে। কোনো রাগারাগি ছিল না, ভোট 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 করে পারে পার্টি নিয়ে তো কোনো ই নাই। আমি আমি যদি ই করি, আমার স্বামী যদি অন্য পার্টি করে, তো এটা তো কোনো পাটাপাটি তো কোনো ই নাই।